বন্ধুর বাপ। এক যে ছিল বুড়ো চাষি, তার নাম ছিল বন্ধুর বাপ। বন্ধুর বাপের ক্ষেতে ধান পেকেছে, আর দলে দলে বাবুই এসে সেই ধান খেয়ে ফেলছে। বন্ধুর বাপ টকটকি বানিয়ে তাই দিয়ে বাবুই তাড়াতে যায়, কিন্তু টকটকির শব্দ শুনে বাবুই পালায় না। তখন সে রেগে মেগে বললে, বেটারা, এবার যদি ধরতে পারি তাহলে ইংড়ি মিংড়ি কিংড়ি বাঁধন দেখিয়ে দেব। ইংড়ি মিংড়ি কিংড়ি বলে কোনো বাঁধন এমন জানা নেই। বন্ধুর বাপ আর কোনো ভয়ানক গাল না খুঁজে পেয়ে এই কথা বলে। রোজই বাবুই আসে আর রোজই বন্ধুর বাপ তাদের তাড়াতে না পেরে বলে, ইংড়ি মিংড়ি কিংড়ি বাঁধন দেখিয়ে দেব। এর মধ্যে হয়েছে কি, একটা মস্ত বাঘ রাত্রে এসে বন্ধুর বাপের ক্ষেতে ভিতর ঘুমিয়েছিল। ঘুমের ভিতর কখন সকাল হয়ে গেছে আর সে বাঘ সেখান থেকে যেতে পারেনি। সেদিনও বন্ধুর বাপ বাবুই তাড়াতে এসে টকটকি নাড়ছে আর বলছে, বেটারা, যদি ধরতে পারি তবে ইংড়ি মিংড়ি কিংড়ি বাঁধন দেখিয়ে দেব। ইংড়ি মিংড়ি কিংড়ি বাঁধন শুনেই তো বাঘের বেজায় ভাবনা হয়েছে। সে ভাবলে, তাই তো, এটা আবার কি নতুন রকমের জিনিস হলো, এমন বাঁধনের কথা তো কখনো শুনিনি। যতই ভাবছে ততই তার মনে হচ্ছে যে এটা না দেখলেই নয়। সে আস্তে আস্তে ধানের ক্ষেতের ভেতর থেকে বেরিয়ে এসে বন্ধুর বাপকে ডেকে বললে, ভাই, একটা কথা আছে। বাঘ দেখে বন্ধুর বাপ যে কি ভয় পেল তা কি বলবো, কিন্তু সে ভারী বুদ্ধিমান লোক ছিল। সে তখনই সামনে গেল। বাঘ কিছু টের পেল না। বন্ধুর বাপ বাঘকে বললে, কি কথা ভাই? বাঘ বললে, ওই যে তুমি কি বলছো কিড়িং মিড়িং বাঁধন নাকি, সেইটে আমাকে একবার দেখাতে হচ্ছে। বন্ধুর বাপ বললে, সে তো ভাই অমনি দেখানো যায় না, তাতে ঢের জিনিসপত্র লাগে। বাঘ বললে, আমি সব জিনিস এনে দিচ্ছি, আমাকে সেটা না দেখলেই হবে না। বন্ধুর বাপ বললে, আচ্ছা তুমি আগে জিনিস আনো, তারপর আমি দেখাবো। বাঘ বললে, কী জিনিস চাই? বন্ধুর বাপ বললে, একটা খুব বড় আর মজবুত থলে চাই, এক গাছি খুব মোটা আর লম্বা দড়ি চাই, আর একটা মস্ত মুগুর চাই। বাঘ বললে, শুধু এই চাই? এসব আসতে আর কতক্ষণ? সেটা হাটের দিন ছিল। বাঘ গিয়ে হাটের পথের পাশে ঝোপের ভিতর লুকিয়ে রইল। খানিক বাদেই সেই পথ দিয়ে তিনজন খইওয়ালা যাচ্ছে। খইওয়ালাদের থলেগুলো খুব বড় হয় আর তার এক একটা ভারী মজবুত থাকে। বাঘ ঝোপের ভিতর থেকে এসে আর খইওয়ালা একটু একটু করে তার সামনে আসছে। অমনি সে হালুম বলে লাফিয়ে এসে রাস্তার মাঝখানে দাঁড়ালো।
খইওয়ালা তো খইটই ফেলে চেঁচিয়ে কোথায় পালাবে তার ঠিক নেই। তখন বাঘ তাদের খই শুদ্ধ থলেগুলি এনে বন্ধুর বাপকে দিল। তারপর সে গেল দড়ি আনতে। দড়ির জন্য আর বেশি দূর যেতে হলো না। মাঠে ঢের গরু খুঁটায় বাঁধা ছিল। বাঘ তাদের কাছে যেতেই তারা দড়ি ছিঁড়ে পালালো। সেই সব দড়ি এনে সে বন্ধুর বাপের হাতে দিল। তারপর সে গেল মুগুর আনতে। পালোয়ানেরা তাদের আড্ডায় মুগুর ভাঁজছে। এমন সময় বাঘ গিয়ে সেখানে উপস্থিত হলো। তাতেই তো বাপরে মারে বলে তারা ছুট দিল। তখন বাঘ তাদের বড় মুগুরটা মুখে করে এনে বন্ধুর বাপকে বললে, তোমার জিনিস তো এনেছি, এখন সেটা দেখাও। বন্ধুর বাপ বললে, আচ্ছা, তবে তুমি একটিবার এই থলের ভেতর এসো দেখি। বলতেই তো বাঘমশাই গিয়ে সেই থলের ভেতর ঢুকলেন। তখন বন্ধুর বাপ তাড়াতাড়ি থলের মুখ বন্ধ করে তাকে আচ্ছা করে দড়ি দিয়ে বাঁধল, একটু নড়বার জো অবধি রাখল না। তারপর দুহাত দিয়ে মুগুর তুলে ধাঁই করে সেই থলের উপর যেই এক ঘা লাগিয়েছে, অমনি বাঘ ভারী আশ্চর্য বললে, ও কি করছো? বন্ধুর বাপ বললে, কেন, হিড়িং মিড়িং কিড়িং বাঁধন দেখাচ্ছি। ভয় হয়েছে নাকি? ভয় হয়েছে বললে তো বড় লজ্জার কথা। তাই বাঘ বললে, না না না, ভয় হয়নি। তখন বন্ধুর বাপ সেই মুগুর দিয়ে ধাঁই ধাঁই করে থলের উপর মারতে লাগলো। চালে পাছে নিন্দে হয়, তাই মার খেয়েও বাঘ অনেকক্ষণ চুপ করে রইল। কিন্তু চুপ করে আর কতক্ষণ থাকবে? 10-12 ঘা খেয়েই সে ঘ্যাঁও ঘ্যাঁও করে ভয়ানক চেঁচাতে লাগলো। খানিক বাদে আর চেঁচাতে না পেরে গোঁগাতে আরম্ভ করলো। বন্ধুর বাপ তবুও ছাড়ে না, ধাঁই ধাঁই করে শুধু মারছে। শেষে আর বাঘের সাড়া শব্দ নেই দেখে সে ভাবলে মরে গেছে। তখন থলে খুলে বাঘটাকে ক্ষেতের ধারে রেখে বন্ধুর বাপ ঘরে বসে রইল। বাঘ কিন্তু মরেনি। 4-5 ঘন্টা মরার মতো পড়ে থেকে তারপর সে উঠে ধুঁকছে। তখনও তার গায়ে বড্ড বেদনা আর জ্বর খুব, কিন্তু রাগের চোটে সেসব সে মনে মন দিল না। সে খালি চোখ ঘোরায় আর দাঁত খিঁচায় আর বলে, বেটা বুদ্ধুর বাপ, পাজি হতভাগা, লক্ষ্মী ছাড়া, দাঁড়া তোকে দেখাচ্ছি। সেই কথা শুনে তো বুদ্ধুর বাপের মুখ শুকিয়ে গেল। সে তখনই ঘরে দৌড় দিয়ে হুড়কো এঁটে বসে রইল। 3 দিন আর ঘর থেকে বেরোলো না। 3 দিন আর ঘর থেকে বেরোলো না। বাঘ সেই 3 দিন বন্ধুর বাপের ঘরের চারধারে ঘুরে বেড়ালো আর তাকে খুব গালি দিল। তারপর করেছে কি, দরজার কাছে এসে খুব ভালো মানুষের মতো করে বলছে, আমাকে একটু আগুন দেবে দাদা, তামাক খাবো। বন্ধুর বাপ দেখলে কথাগুলি মানুষের মতো, কিন্তু গলার আওয়াজটা বাঘের মতো। তখন সে ভাবলে, আগুন দেওয়ার আগে একবার ভালো করে দেখে নিতে হবে। এই ভেবে সেই দরজার ফাঁক দিয়ে উকি মেরেছে, অমনি দেখে সর্বনাশ, বাঘ। তখন আর কি সে দরজা খোলে? সে কোঁকাতে কোঁকাতে বলল, ভাই, বড্ড জ্বর হয়েছে, দোর খুলতে পারবো না, তুমি দরজার নিচ দিয়ে তোমার লাঠিখানা ঢুকিয়ে দাও, আমি তাতে আগুন বেঁধে দিচ্ছি। বাঘ লাঠি কোথায় পাবে? সে তার লেজটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিল। অমনি বন্ধুর বাপ বঁটি দিয়ে খ্যাঁচ করে সেই লেজ কেটে ফেলল। বাঘ তখন ঘাও ঘাও বলে বন্ধুর বাপের চালের সমান উঁচু লাফ দিল। তারপর একটুখানি লেজ যা ছিল তাই গুটিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটে পালালো। তাতেও কিন্তু বন্ধুর বাপের ভয় গেল না। সে বেশ বুঝতে পারল এরপর সব বাঘ মিলে তাকে মারতে আসবে। সত্যি সত্যি সে তার পরের দিন দেখলে 20-25টা বাঘ তার ঘরের দিকে আসছে। তখন সে আর কি করবে? ঘরের পেছনে খুব একটা উঁচু তেঁতুল গাছ ছিল, তার আগায় গিয়ে বসে রইল। সেইখানে একটা হাঁড়ি বাঁধা। বন্ধুর বাপ লুকিয়ে লুকিয়ে দেখতে থাকলো বাঘরা কি করে। বাঘেরা এসে সেই হাঁড়ির আড়ালে বন্ধুর বাপকে দেখতে পেয়েছে। এখন তারা তাকে গাল দেয়, ভ্যাংচায় আর কত রকম ভয় দেখায়। বন্ধুর বাপ চুপটি করে হাঁড়ি ধরে বসে আছে, কিচ্ছু বলে না। তারপর বাঘেরা মিলে বন্ধুর বাপকে ধরার জন্য এক ফন্দি করলে। তাদের মধ্যে যার খুব বুদ্ধি ছিল সে বললে, আমাদের মধ্যে যে সকলের বড় সে মাটিতে গুঁড়ি মেরে বসবে, তার চেয়ে যে ছোট সে তার ঘাড়ে উঠবে, তার চেয়ে যে ছোট সে আবার তার ঘাড়ে উঠবে। এমনি করে উঁচু হয়ে আমরা ওই হতভাগাকে ধরে খাবো। তাদের মধ্যে সকলের বড় ছিল সেই ঠেঙ্গা খেকো লেজ কাটা বাঘটা। তার লেজের ঘা তখনও শুকোয়নি বলে সে বসতে পারত না। বসতে গেলেই তার বড্ড লাগতো, কিন্তু না বসলেও তো চলবে না, যেমন করেই হোক বসতে হবে। এমন সময় একটা গর্ত দেখতে পেয়ে সেই গর্তের ভেতর লেজটুকু ঢুকিয়ে কোনো মতে বসলো। তারপর অন্য বাঘেরা এক একজন করে তার পিঠে উঠতে লাগলো। এমনি করে বাঘের পিঠে বাঘ উঠে দেখতে দেখতে প্রায় তারা বন্ধুর বাপের সমান উঁচু হয়ে গেল। আর একটু উঁচু হলেই তাকে ধরে ফেলবে। বন্ধুর বাপ বললে, যা হবে হবে, একবার শেষ এক ঘা মেরেই নি। এই বলে সে হাঁড়িটা খুলে হাতে নিয়ে বসেছে। সেই হাঁড়ি সকলের উপরকার বাঘটার মাথায় ভাঙবে। এমন সময় ভারী একটা মজা হয়েছে। যে গর্তে সেই লেজ কাটা বাঘ তার লেজ ঢুকেছিল, সেই গর্তটা ছিল কাঁকড়ার। কাঁকড়া কাটা লেজের গন্ধ পেয়ে আস্তে আস্তে এসে তার দুই দাঁড়া দিয়ে তাকে চিমটে লাগিয়েছে। চিমটি খেয়ে বেড়ে বাঘ বলে, উহু, ঘেরাও ঘাও ঘাও হালুম। আর এ উপরেও বন্ধুর বাপ, নিচেও বন্ধুর বাপ। বলতে বলতেই সে লাফিয়ে উঠল আর তার পিঠের বাঘগুলি জড়াজড়ি করে ধূপধাপ শব্দে মাটিতে পড়ে গেল। ঠিক সেই সময়ে বন্ধুর বাপ ও লেজ কাটা বাঘের পিঠে হাঁড়ি আছড়ে ফেলে ধর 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 বেড়ে বাঘটাকে ধর। এরপর কি আর বাঘের দল সেখানে দাঁড়ায়? তারা লেজ গুটিয়ে কান খাড়া করে যে যেখানে দিয়ে পালাতে পারে ছুটে পালালো। আর কোনো দিন তারা বন্ধুর বাপের বাড়ির কাছেও এলো না। এই গল্প প্রথম অস্কার পাওয়া ডাইরেক্টর সত্যজিৎ রায়ের দাদু উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখছেন।